চিল্লাবে কখন? তার দিল তো নরম, সে তো কান্নার ভাবে থাকবে। আবেগকে কন্ট্রোল করা উচিত। আল্লাহ মজলিস কবুল করেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই মোবাইল, তোমার মোবাইল হাতে ধরা লাগবে কেন? কি এখানে মোবাইলের কাম কি? তুমি মনে করো কাম, এটা আকাম, কোনো কাম না। তুমি মোবাইল হাতে নিছো কেন? 24টা ঘন্টা মোবাইল নিয়ে তুমি ব্যস্ত, মরো। আল্লাহ ধরে বেহেশতের বাগানে নিয়ে আসছেন, 2-1 ঘন্টা মোবাইল এখানেও না ধরলে মরে যাবা। আর কবে হেদায়াত হবে বলো? আর কত আলেমদের বিরোধিতা করলে তোমার মনের আশা মিটবে, তারপরে তওবা করবা? আর কত আলেমদের সাথে বেয়াদবি করলে তোমার মনের আশা মিটবে, তারপরে তওবা করবা? আর কত মা বাবার সাথে, শিক্ষকের সাথে বেয়াদবি করার পরে তোমার মনের আশা মিটবে, তারপরে তুমি ফিরবা? হ্যাঁ যুবক, আর কত গুনাহ করলে, কত রাত মোবাইল চালায়া কবিরা গুনাহ দেখলে তোমার মনের আশা মিটবে, তারপরে তওবা করবা? তোমাকে কোনো ওয়াজই ধরে না, কারণ কি? তোমার কপাল এত খারাপ কেন? অথচ তোমার লাইনে বহু যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে পড়ুয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্কুলে পড়ে, কলেজে পড়ে। তোমার কপাল কেন এত খারাপ? তোমার হাসি আসে কোন লজ্জায়? তোমার লজ্জা শরম কই? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ পড়ে, তুমি পারো না কেন? তোমার মতোই যুবক দোকানদারি করে, ব্যবসা করে, চাকরি করে, গাড়ি চালায়, কৃষিকাজ করে, নদীতে মাছ ধরে, নামাজ ছাড়ে না। তোমার কপালে কার অভিশাপ লাগছে? তাবলিগের বয়ান শুনো, পীর সাহেবদের বয়ান শুনো, বক্তাদের বয়ান শুনো, এরপরও নামাজ হচ্ছে না। কারণ কি? কার অভিশাপ নিয়ে দুনিয়াতে জন্ম নিয়েছ? তোমার কপালে এত অভিশপ্ত কেন? আরো বাহাদুরি ভাব কি হবে তোমার বাহাদুরি করে? কত বাহাদুর বাড়িঘর ছেড়ে জঙ্গলে পালাচ্ছে, কিসের বাহাদুরি দেখাও? কই টাকাওয়ালা, বিল্ডিংওয়ালা?
করোনায় তাজা প্রাণগুলো চলে গেল, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে তাজা তাজা যুবকের প্রাণ চলে গেল। কিসের বাহাদুরি করো? অসুস্থ মানুষ সবাই বলে মরে যাবে, অথচ তার সামনে সুস্থ মানুষটা মরে গেল, অসুস্থ মানুষ এখনো বেঁচে আছে। কিসের মাস্তানি ভাব? এত শরীরের ভেতরে অহংকার কেন? ওলামায়ে কেরামের কথা কানে ঢুকতেই আছে না, কারণ কি? কি ভেবেছ তুমি? আল্লাহর কোরআন মিথ্যা? তো কেন এমন? একটা সুন্দর পরিবেশ, বেহেশতের বাগান, যেখানে বসলে গুনাহ মাফ, শুধু শুধু চিল্লা চিল্লি করতেছে। এই বাম পাশে কথা, ও পেছনে কথা, এটা একটা আদব। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ জিন সৃষ্টি করি নাই। হ্যাঁ, সৃষ্টি করার একটাই কারণ আমার ইবাদত। দুনিয়ার মধ্যে মানুষ তোমার কোনো কাজ নাই, তোমার পেটের ক্ষুধার জন্য খানা লাগবে, আয়োজন আমি তোমাকে পাঠাবার আগেই করেছি, টেনশন কম। দুনিয়ার জমিনে চলার জন্য তোমার পানির প্রয়োজন, আমি আল্লাহ কুদরতের দ্বারা পানির ব্যবস্থা করেছি, টেনশন কমায় দাও। দোকান থেকে এক বোতল পানি কিনতে গেলে 10 টাকা 12 টাকা নেয়। এই আব্দুর রহমান, আব্দুল করিম ও রহিমা খাতুন, আমি যে তোমার পিপাসা নিবারণের জন্য এত পানি ফ্রি করে দিলাম, বলো কত টাকা বিল দিয়েছ? বিদ্যুতের বাতি জ্বালাও, ঘরের ভেতরে মিটারে বিল দেওয়া লাগে, কাঠ বড়। আর আমি আল্লাহ সূর্যটা দিয়ে এত আলোর আয়োজন করেছি, বলো আমার সূর্যের আলো নিয়ে কয় টাকা বিল প্রদান করেছো? শ্বাস কষ্ট, দ্রুত গতিতে হসপিটালে চলে গেছো, যাইয়া তোমার নাকে তুমি অক্সিজেনের পাইপ লাগাইছো, 2-3 ঘন্টা পরে কম্পিউটারে বিল আসছে 50,000 টাকা তোমার অক্সিজেনের বিল। এরে গোলাম, হসপিটালে পাইপ লাগাইয়া অক্সিজেন নিয়েছো, বিল দেওয়া লাগে লক্ষ টাকা। আর আমি যে আল্লাহ এমন পিওর অক্সিজেন দিয়েছি ফিরি, বল আমার অক্সিজেনের কি বিল দিয়েছো?
তোমার দুনিয়াতে চলার জন্য যা প্রয়োজন সব আমি আল্লাহ ব্যবস্থা আগেই করেছি। দুনিয়ায় পাঠাবার আগে তোমার খানার আয়োজন করেছি, ঘুমের ব্যবস্থা করেছি। ক্লান্ত হইয়া যখন ঘুমাইবা একটা বালিশ দরকার, ওই বালিশটা কেমনে বানাইয়া তুমি ঘুমাইলে তোমার মাথাটা একটু আরাম লাগবে। আমি আল্লাহ ওই বালিশ বানানোর জন্য তুলা বানায় দিছি, তোর বাবায় তুলা বানায় নাই, আমি আল্লাহ তুলার আয়োজন করেছি। তোমার বাবা বানায় নাই। তোমার পেটে ক্ষুধা নিবারণের জন্য তুমি তিন বেলা খানা খাও, আমি আল্লাহ খানার আয়োজনে চাল যদি না দেই তোমার বাপদাদার ক্ষমতা নাই জমিন থেকে আলাদা চাল বের করবে। রুটি খাইবা, গমের ব্যবস্থাও করেছি। আবার এই ভাত আর রুটি খাওয়ার জন্য তরকারির প্রয়োজন, তাও আমি দিয়েছি। তরকারিটা পাকাইতে মশলা লাগবে, তাও আমি আল্লাহ ব্যবস্থা করেছি। কয়দিন আর তরকারি খাবি ভালো লাগে না, মাছ খাইতে মনে চায়, যা নদীর মধ্যে কোটি ধরনের মাছের আয়োজন করেছি। ভালো লাগে না মাছ খাবি না গোশত খাবি, আমি হালাল ভাবে অনেক ধরনের গোশতের ব্যবস্থা করে দিলাম। ও বান্দা তাকায় দেখ, ডাইনিং টেবিলে তোমার গোশত রেডি, সবজিও রেডি, ভর্তাও রেডি, মাছও রেডি, এরপরও খাও না কেন? কয় রুচি নেই। ডাক্তারের বলো ডাক্তার খানার রুচির ঔষধ দেও। আল্লাহ কয় কোনো ডাক্তার লাগবে না, আমি নিজেই রুচির ঔষধ দিয়েছি। একটা কাঁচামরিচ ল, একটা টমাটো, একটা শসা দিয়া সালাদ বানা, তরকারি লাগবে না, শুধু সালাদ দিয়া দেখবি তিন প্লেট নাই। কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। আল্লাহ বলেন তোমার জীবনের সমস্ত প্রয়োজনের আয়োজন আমি আল্লাহ আগেই করে দিলাম। পানির আয়োজন করলাম, খানার আয়োজন করলাম, ঘুমের ব্যবস্থা করলাম, আলোর ব্যবস্থা করলাম।
ও বান্দা, তোমার জন্য কোনো পেরেশানি রাখি নাই। দুনিয়াতে তোমার একটাই কাজ, তোমার কাজ হলো ইবাদত। ইবাদত মানে সারা রাত্র যায় নামাজে তসবি টানবা তা না, দিনের বেলা রোজা রেখে কোরআন পড়বা তা না। জমিনে তুমি যতদিন বেঁচে থাকবা, জীবনে তুমি যা করবা সব তোমার জন্য ইবাদত। তুমি খানা খাও ইবাদত, তুমি বাথরুমেও যদি যাও তাও ইবাদত, তুমি জীবনে যদি যা করবা ইবাদত, ব্যবসা করো ইবাদত, চাকরি করবা ইবাদত, তুমি যদি হাসি দাও তাও ইবাদত, কান্না যদি করো তাও ইবাদত, নামাজ পড়বা ইবাদত, রোজা রাখবা ইবাদত। তবে মন গড়া না, দুইটা শর্তের বিনিময়। এক নাম্বার শর্ত, তুমি যা করবা যা বলবা সব হবে আল্লাহর খুশির জন্য। দ্বিতীয় শর্ত, তুমি আমি জীবনে যা করব সব হবে মদিনাওয়ালা নবীর তরিকা। রহমতের নবীর আদর্শ দিয়া জীবনটা চালাও। কারণ আমার নবীর আদর্শের মতো সুন্দর আদর্শ আর কোথাও পাইবা না। আঙ্গুলের নখগুলো কেমনে তুমি কাটবা সেখানেও নবীর আদর্শ, জুতা কেমনে পরবা সেখানেও নবীর আদর্শ। দুনিয়ার আর কোনো নেতা খুঁজিয়া পাইবা না, মনীষী পাইবা না যার আদর্শে নখ কাটার নিয়ম আছে। দুনিয়ার এমন কোন আদর্শের ব্যক্তি পাইবা না যার আদর্শের মধ্যে জুতা পরার নিয়ম আছে। ও যুবক, রহমতের নবীর আদর্শের মালা গলায় লাগাও। নবীর আদর্শ মেনে যদি ব্যবসা করো জান্নাত পাইবা, ইবাদত হয়ে যাবে। নবীর আদর্শ বাদ দিয়া যদি নামাজও পড়ো ইবাদত হবে না, জান্নাতের তালাও খুলবে না। একজনে মাগরিবের 3 রাকাত ফরজ নামাজে দাঁড়াইছে, 3 রাকাত নামাজের শেষে গিয়া চিন্তা করে বেজোর হইরা লাভ কি, 2 সেজদা মাওলারে বাড়াইয়া জোর বানাই, 4 রাকাত বানায় দিল মাগরিবের 3 রাকাতের। আল্লাহর খুশির জন্যই 2 সেজদা বাড়াইছে। জানা থাকলে বলেন তার এই বাড়ানে আল্লাহ খুশি? আল্লাহ তো খুশি না। বলবেন আল্লাহ তোর এই 1 রাকাত বাদ না, পুরা 4 রাকাত নামাজি বাদ।
দাঁড়াই আবার নতুন করে কানে ধর, কানে দইরা নিয়ত কর, আর অন্যায় করব না, আল্লাহু আকবার বলে আবার শুরু কর।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।